আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো মূলত কাতারে ফ্রি ভিসায় থাকলে এক মাসে কত টাকা খরচ হবে। তো ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো একটা মাসে আপনার কত টাকা খরচ হবে ওটা ডিপেন্ড করে আপনার কোন জায়গায় থাকবেন ওইটার উপরে। আপনি যদি ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে থাকেন তাহলে একরকম খরচ হবে, আবার যদি শহর এরিয়াতে থাকেন তাহলে একরকম খরচ হবে। তো আমরা মূলত একটা সর্বোচ্চ বা সর্বনিম্ন একটা ধারণা দিব এই ভিডিওতে। তো এক কথা বলতে গেলে কাতারে মূলত আপনার ঘর ভাড়াটা মানে সিট ভাড়াটা সর্বনিম্ন 250 থেকে শুরু হয়, 400 পর্যন্ত হতে পারে। তো এটা পুরোটাই ডিপেন্ড করে আপনার রুমের সাইজ বা আপনারা রুমে কয়জন থাকবেন ওইটার উপরে, বা ওই এরিয়াতে ভাড়া কত ওইটার উপরে। তাহলে আমরা সর্বনিম্ন 250 ধরতে পারি আর সর্বোচ্চ ধরেন 300 বা 350 ধরতে পারি। আবার খাওয়ার যে খরচটা ওইটাও কিছুটা এরকমই ঘর ভাড়ার মতোই। আপনি যদি একা খান তাহলে আপনার 400 টাকা খরচ হতে পারে। আর আপনি যদি এমনও জায়গা আছে যে আপনি শুধু কিছু করবেন না, শুধু জায়গা খাইবেন বা হোটেলে খাইবেন, ওই জায়গায় আপনার খরচ পড়বে 450 টাকা, এরকমও পড়তে পারে। তো আর যদি আপনি একটা ম্যাসে খান যে সপ্তাহে একদিন রানবেন, পাঁচজনে মিলে খাইবেন, তো ওই জায়গায় আপনার খরচ পড়তে পারে সর্বোচ্চ 250 রিয়াল, সর্বোচ্চ 250 রিয়াল বা 300 রিয়ালও হতে পারে। তো সর্বনিম্ন 250 ধরতে পারি আর সর্বোচ্চ ধরতে পারি 400 এরকম। তো সব মিলে যদি আপনার খাওয়া থাকা যদি ধরি সর্বোচ্চ যায় 250 আর 250 হয় কত, 500 ধরলাম। সর্বনিম্ন 500 টাকা থাকা খাওয়ার মধ্যে হয়ে যাবে আপনার সর্বনিম্ন। আর সর্বোচ্চ ধরা যায় 400 থেকে 400 আর 300, মানে খাওয়া 400 আর থাকা 300 বা 350 মিলে ধরতে গেলে সর্বোচ্চ 750 থেকে 800-র মধ্যে পড়ে সর্বোচ্চ, আর সর্বনিম্ন 500। অনেক যদি আপনি 500টা খুবই কম খরচ হয়, মানে খুবই কম জায়গায় দেখা যায় যে 500 টাকা থাকা খাওয়ার মধ্যে হয়ে যায় ফ্রি বিষয়ে। তো আপনি যদি চালায় যেতে পারেন তাহলে 500 খরচ দিতে পারে। এবার আপনার যদি কোনো ব্যাড হ্যাবিট থেকে থাকে, যেমন কি সিগারেট খান বা ব্যাড হ্যাবিট না থাকলেও আপনি যদি নাস্তা খান, বিকালে হালকা পাতলা নাস্তা খান, তাহলে ওই জায়গায় ধরি 100, আর আপনার নেট বিল ধরি আরও 50 রিয়াল, তো সব মিলে 150 ধরলাম। তো যারা সিগারেট খায় তাদের তো মূলত আরও 200-300 এমনি খরচ হয়ে যায় অনেকের, যদি পাগলা ধরনের অ্যাডিক্টেড হয়ে থাকেন আপনি। তবে আপনি কত টাকা খরচ করবেন ওইটা আপনার উপরে ডিপেন্ড করে, কিন্তু হাতে ধরে রাখেন ফ্রি ভিসায় যদি থাকেন বর্তমান পরিস্থিতিতে আপনার খরচ হইবে সর্বনিম্ন 650 আর সর্বোচ্চ ধরে রাখেন 850 থেকে 900 টাকার মধ্যেই আপনি ফ্রি ভিসায় বর্তমানে একটা মাসে আপনার খরচ হবে, এরকম ধারণা দিলাম আর কি। পুরা বিষয়টা আপনার উপরে ডিপেন্ড করে। আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকে মূলত আমি কাতারে থাকতে কত টাকা খরচ হবে বা একটা মাসে ফ্রি ভিসায় থাকলে কত টাকা খরচ হবে ওইটার একটা ধারণা দিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আরও মানুষ যেন জানতে পারে কত টাকা খরচ হতে পারে ফ্রি ভিসায়। তো ওই হিসাব করেই মূলত কাতারে আসবে তারা। তো আল্লাহ হাফেজ।